পাওয়ায় তুমি আমার না বলা ভালোবাসা, এক সুরে বোনা এই হৃদয়ের শত আশা।
নাজিজা, আপনাকে রিকোয়েস্ট করব আপনার অনুভূতি ব্যক্ত করতে খুব অল্প কথা দিয়ে।
আচ্ছা, আমার নাম নিয়ে অনেক বেশি কনফিউশন হয়। আমার নাম আরনিক, আমাকে ছোট নামে ডাকলেই আমি বেশ খুশি হই। আমি আজকে আমাকে যেহেতু এই সম্মাননাটা দেওয়া হয়েছে ভীষণ রকমের আনন্দিত এবং আমি সম্মানিত বোধ করছি। তুলি আপু এত সুন্দর করে আমাদেরকে সবার আয়োজন করে এখানে ডাক দিয়েছে, সেই সাথে প্রাণ গুঁড়ো মশলা তো আছে। আমি আসলে বলতে চাই, আমি খেতে খুব ভালোবাসি, রান্না যারা করতে পারে আমার তাদেরকে মনে হয় they are out of the world, কারণ আমি নিজে রান্না করতে জানি না। আমার রান্নার জন্য সবসময় কারো না কারো উপর ডিপেন্ডেন্ট হতে হয়। তো ছোটবেলা থেকে বাসায় সিদ্দিকা কবিরের বই দেখেছি আমরা। আমার কেন জানি মনে হয় এই বইটা আজকে ষষ্ঠ খণ্ড বের হয়েছে, এই বইটাও আমাদের সবার জীবনের একটা পার্ট হয়ে থাকবে। আজকের পর থেকে আমি জানি আমার কাছে ষষ্ঠ খণ্ড আছে, কিন্তু বাকি আগের পাঁচটাও আমার কাছে অবশ্যই থাকবে, কারণ বাংলাদেশে খাবারের বই নিয়ে এইভাবে ডকুমেন্টেশন করে রাখা খুব কম মানুষই কিন্তু করে। আমি চাইবো আপনাদের কাছে, যাদের কাছে যেভাবেই আছে, অনলাইন ফরম্যাটে থাকতে পারবে, বই আকারে থাকতে পারবে, আপনারা সবাই নিজেদের ইউনিক রেসিপিগুলো সবসময় মানুষের সাথে শেয়ার করবেন, আর যেটা লিটল সিক্রেট ওটা অবশ্যই নিজের কাছে রেখে দিবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য। সেই সাথে আমি একটা ছোট্ট করে গান শুনিয়ে দিতে চাই, যেহেতু আমি গানের মানুষ, গানটাই ভালো করতে পারি। আমার খুব পপুলার একটা গান থেকে দু লাইন শুনিয়ে দিচ্ছি।
ভাই স্টেজে উঠে যান ভাই।
মাঝে মাঝে ইচ্ছে করে কষ্ট উড়াই হাওয়ায়, মাঝে মাঝে তোমায় সাজায় সকল। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সবসময় হাসি মুখে থাকবেন এবং সবার সাথে ভীষণ রকমের ভালো করে, টুম্পাপু যেটা বলে গেছে, ভালো করে সবার সাথে থাকবেন। ধন্যবাদ।